বন্ধুরা, গত ভিডিওতে আমরা আইফোন থার্টিনের ওয়াইফাই আইসি রিমুভ করার প্রসেস শেয়ার করেছিলাম। এই ভিডিওতে আমরা ওয়াইফাই আইসি সেফলি ক্লিন করার প্রসেস আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমরা আইসিটি রিমুভ করে নিয়েছি। ফোন এবং মেসেঞ্জারের মাধ্যমে অনেকে মোবাইল সার্ভিসিং কোর্স সম্পর্কে জানতে চেয়েছেন। আপনারা অবগত আছেন, বিগত দুই হাজার পাঁচ সাল থেকে রিপেয়ারিং সেক্টরে Mobile Hospital সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছে। এই দীর্ঘ সময়ে Mobile Hospital থেকে অসংখ্য স্টুডেন্ট মোবাইল সার্ভিসিং কোর্স করে দেশ এবং বিদেশে সুনামের সাথে তাদের কেরিয়ার বিল্ড আপ করেছে। ব্যক্তিগত সমস্যার কারণে বেশ কিছুদিন কোর্স বন্ধ ছিল। বর্তমানে কোর্স পুনরায় চালু করা হয়েছে। মাত্র দুই থেকে তিনজন ব্যাচ করে মোবাইল হসপিটালে হাতে কলমে যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়। যেহেতু আমাদের আসন সংখ্যা সীমিত, যারা অ্যান্ড্রয়েড এবং আইফোনে অ্যাডভান্স লেভেলে মোবাইল সার্ভিসিং কোর্স করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আগাম বুকিং এবং বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। বন্ধুরা, আপনারা অবগত আছেন, বর্তমান সময়ে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট মানুষ স্মার্টফোন ব্যবহার করে থাকেন। স্মার্টফোন ব্যবহার করাকালীন সময় বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন সাডেন মোবাইল ফোনটি অফ হয়ে যাওয়া, ব্যাটারিতে চার্জ নাও থাকা, হাত থেকে পড়ে ডিসপ্লে ফেটে যাওয়া, অথবা সিম অ্যাক্টিভ না হওয়া, network problem, audio problem, WiFi problem, আরও নানা সমস্যার সম্মুখীন হতে হয়। আমাদের শখের স্মার্টফোনটিতে এই জাতীয় কোনো টেকনিক্যাল ফল্ট দেখা দিলে আমরা প্রাথমিকভাবে পেরেশানিতে পড়ে যাই, কোথায় সার্ভিস করাবো, সার্ভিস ওয়ারেন্টি পাবো কিনা, জেনুইন পার্টস পাবো কিনা, অথবা আমার মূল্যবান সেটটি যিনি সার্ভিস করবেন তিনি অভিজ্ঞ কিনা। আপনার এই সব সমস্যার সমাধান পাবেন মোবাইল হসপিটালে। বিগত দুই হাজার পাঁচ সাল থেকে সততা ও আন্তরিকতার সহিত Mobile Hospital আপনাদের সেবা দিয়ে আসছে। এই দীর্ঘ সময়ে সেবার মাধ্যমে Mobile Hospital অর্জন করেছে আপনার আস্থা, ভালোবাসা এবং সুনাম। তাই আপনার স্মার্টফোনের যে কোনো ধরনের প্রবলেমের জন্য নিশ্চিন্তে চলে আসুন মোবাইল হসপিটালে। আমরা মাদারবোর্ডের যে কোনো কাজের জন্য এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি উইথ জেনুইন পার্টসের নিশ্চয়তা। যারা মোবাইল হসপিটালে সার্ভিস করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন অথবা মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করলে আমরা ইনস্ট্যান্ট রিপ্লাই দিয়ে থাকি। এছাড়া সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার বাদে যে কোনো দিন সকাল দশটা থেকে রাত্র আটটার মধ্যে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন।